ন্যাপথলিনের উপরে লেবুর রস চিপে দেখেছো কোনো দিন যে কি হয়? তো সেটা যদি যারা দেখোনি তারা দেখে নাও যে ন্যাপথলিনের উপরে লেবুর রস দিলে অনেক কঠিন কাজ সহজ হয়ে যায় এবং অনেক উপকার হয়। আর সেটা কি হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে দেখাবো, ন্যাপথলিনের সঙ্গে লেবু মিশালে কি হয়। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে আজকে আমি তো নমস্কার বন্ধুরা, আমার আর একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রথমে একটা লেবু নিয়ে নিয়েছি, একটা পাতিলেবু, একটু বড় সাইজের একটা পাতিলেবু, এবং লেবুটায় যথেষ্ট একটু রস যুক্ত লেবু নিতে হবে। চলো তারপরে দেখো কি করি লেবুটা দিয়ে। আর নিয়ে নিতে হবে দুটো ন্যাপথলিন, দুটো বড় বড় সাইজের ন্যাপথলিন আমি নিয়ে নিয়েছি। আর ন্যাপথলিন আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো ন্যাপথলিনগুলো প্রথমে একটুখানি গুঁড়ো করে নিতে হবে। দেখো আমার কাছে এই ছোটো হামালদিস্তার মতো এগুলো আছে, এটা দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে শিলনোড়া দিয়ে কাপ এই পেপারের মধ্যে রেখে যেভাবেই হোক গুঁড়ো করে নিতেই পারো। গুঁড়োটা তোমরা তোমাদের মতো করে নিতে হবে, কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো এরকমভাবে ন্যাপথলিনটাকে সুন্দর করে আমি গুঁড়ো করে নিলাম। প্রথমে গুঁড়ো করে নেওয়ার পরে কি করব দেখতে থাকো, আর দেখলে পরে তোমরা অবাক হয়ে যাবে এবং প্রচুর উপকারে লাগবে যারা এই সব সমস্যায় ভুগছো, যে জন্য এটা করলাম তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা tips. তো গুঁড়োটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এটার মধ্যে আর দুটো জিনিস মেশাবো। মেশানোর পরে যেটা তৈরি হবে সেটা দিয়ে কী হবে সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো দেখো গুঁড়োটা নিয়ে নিলাম, আর এর মধ্যে যে লেবু দুটো কাটলাম, লেবুটা কাটলাম, সেই লেবুটা এখানে পুরোটা রস নিয়ে নেবো। আমার কাছে যেহেতু এই জিনিসটা আছে তাই আমি এটার থেকে রস এরমভাবে চিপে নিলে পরে পুরো রসটা আমি পাবো, তাই নিয়েছি। তোমাদের কাছে না থাকলে তোমরা চিপে নিতে পারো, কারণ ছোটো ছোটো লেবুতেও কিন্তু প্রচুর রস থাকে। আর এই মেশিনটা দিয়ে চাপ দিলে পরে পুরো লেবুর রসটা আমি পেয়ে যাই। তো দেখো এইভাবে আমি পুরো লেবুর রসটা এই ন্যাপথলিনের গুঁড়োটার মধ্যে নিয়ে নিলাম। তারপরে দেখো কি করব, আর একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে সর্ষের তেল। এগুলো সবই কিন্তু আমাদের রান্নাঘরে থাকে। এই যে সর্ষের তেল মেশালাম, এই তিনটে জিনিস মেশানোর পরে এটা কি তৈরি হলো, হয়ে গেল স্ট্রং একটা জিনিস। আর সেটা কি কাজে লাগবে সেটা ক্রমশ প্রকাশ্য দেখতে থাকো। তো প্রথমে এই তিনটে জিনিসকে আমি ভালো মতো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে অ্যাপ্লাই করবো। এটা কিভাবে অ্যাপ্লাই করব দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো ভালো করে, কারণ তেল তোমরা জানো তেল লেবু একটু মিশতে সময় লাগে, তাই জন্য এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। তো এটা দু থেকে তিন মিনিট খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে চলো আমি এটাকে অ্যাপ্লাই করব। আর এটা কি কাজে লাগবে অবশ্যই দেখার জন্য তোমরা অনেকটা ওয়েট করছো। তো দেখো রেডি হয়ে গেছে আমার এই জিনিসটা। এইবার এখানে তোমাদের কাছে কটন মানে তুলো যদি থাকে তুলো নেবে, আমার কাছে এই কটন আছে। তো এই যে ব্যান্ডেজের কাপড়গুলো আছে এগুলো দিয়ে কাজ করব। তোমাদের কাছে তুলো যদি না থাকে তাহলে ছোট ছোট সুতির ন্যাকড়া নিয়ে নেবে, নিয়ে এর মধ্যে ডুবিয়ে দেবে। ডুবিয়ে দেওয়ার পরে কি করবে, এটাকে নিয়ে যেখানে আমাদের রান্নাঘরে বলো, বাথরুমে বলো, বড় ঘরে বলো, মানে বেডরুমে বলো, যেখানে টিকটিকি, আরশোলা, মাকড়সার উপদ্রব হয়, বিশেষ করে দেখো ইঁদুর এই যে গ্যাসের নিচে, এইখানে কিন্তু আমাদের টিকটিকি আরশোলা রাত্রিবেলা ভীষণ পরিমাণে উৎপাত করে। সেইখানে একটা বল দিয়ে দিলাম, এরকম ছোট ছোট করে এই কটনগুলোতে লাগাবো। এগুলো লাগিয়ে আমরা যেখানে এই সমস্ত উপদ্রব, বিশেষ করে আরশোলা, টিকটিকি, মাকড়সা, এইগুলো যেখানে যেখানে আমাদের ভীষণ উপদ্রব রাত্রিবেলায় ভরে যায়, পিঁপড়ে, সেগুলোতে কিন্তু সেই জায়গাগুলোতে এগুলো দিয়ে দিলে এই তিনটের মিশ্রণে যে একটা স্ট্রং গন্ধ হবে, তার জন্য কিন্তু কিচ্ছু আসবে না। দেখো সিঙ্কের এই কোনাটাতেও কিন্তু রাত্রিবেলা আরশোলা, টিকটিকি, পিঁপড়ে সমস্ত কিন্তু উৎপাত হয়। আর এটা আমাদের যে রান্নাঘরের জন্য কতটা ক্ষতিকর আমরা কিন্তু সবাই জানি। তো রান্নাঘরের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আমাদের এসবের এই ছোট ছোট পোকামাকড়ের উপদ্রব হয়, সেই সব জায়গায় যদি এরকম ছোট্ট ছোট্ট করে বল করে তোমরা রেখে দিতে পারো, তাহলে তোমরা ইনস্ট্যান্ট দেখতে পাবে। শুধু তাই না, আমি কিন্তু এটা বাথরুমে, দেখো আমি বাথরুমে চলে এসেছি, বাথরুমেও কিন্তু এটা আমি একটা জায়গায় এখানে রেখে দেবো। তাতে আমার বাথরুমেও কিন্তু অনেক সময় টিক টিকটিকি, আরশোলা, বিশেষ করে মাকড়সার খুব উপদ্রব হয়, তার থেকে কিন্তু একদম রিলিফ পেয়ে যাব। তো দেখো আরও এইটুকু থাকলো, এইটুকু দিয়ে তোমাদের যতটা লাগবে এরপরে আরও পরিমাণ বাড়িয়ে নিতে পারো। তো বাড়িয়ে নিয়ে এই কাজগুলো কিন্তু তোমরা করতে পারো, আর ইনস্ট্যান্ট কিন্তু তোমরা রেজাল্ট পাবে। তো আমি যতটুকু ছিল ততটুকু দিয়েই সমস্ত বলগুলো করে নিলাম। আর আমার যেখানে যেখানে অসুবিধা সেই সব জায়গাতে এগুলো রাখি দেয়। এবং এগুলো তুমি তোমরা যদি রাখো দেখবে অনেক সময় মশার উপদ্রব কিন্তু অনেকটা কমতে থাকে, বিশেষ করে আরশোলা, টিকটিকি, পিঁপড়ে এগুলো তো আসবেই না। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো দেখো, এটা রান্নাঘরের ওপরে জানলায় দিয়ে দিলাম, মানে গ্যাস টেবিলের ওপরের যে জানলা। কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করব, আর তোমাদের দেখিয়ে গেলাম দুটো ন্যাপথলিন কতটা কার্যকরী হয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।